এই শোনো শোনো শোনো, তোমার সাথে দরকার আছে। বলছি, তোমার সম্পর্কে তো কিছুই জানি না, তুমি তোমার পুরো নামটা বলো তো।
জবারানী রায়,
জবা রানী রায়। তোমার বাবার নাম?
হারাধন রায়,
হারাধন রায়। পড়াশোনা?
ক্লাস টেন, কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারিনি।
ঠিক আছে। স্কুল?
নিপবালা বালিকা বিদ্যালয়। আমার বাবা নিজে সাইকেলে করে আমাকে রোজ স্কুলে নিয়ে যেতেন। আমার স্কুলের পাশে একটা অনেক বড় মাঠ ছিল, আর সেখানে আমি আর আমার সব বন্ধুরা মিলে গোল্লাচোর খেলতাম।
আচ্ছা, তোমাদের গ্রামের নাম?
আমার গ্রামের নাম আমার গ্রামের নাম কদমগিরি।